অখণ্ড শব্দের বিপরীত শব্দ কোনটি? অবিভক্ত। অগ্রজ এর বিপরীতার্থক শব্দ অর্থাৎ বিপরীত শব্দ অগ্রজ, অনুজ। অতিকায় শব্দের বিপরীত শব্দ ক্ষুদ্রকায়। অতিবৃষ্টি শব্দের বিপরীত শব্দ অনাবৃষ্টি। অর্থীর বিপরীত শব্দ প্রত্যর্থী। প্রত্যর্থী শব্দের অর্থ হচ্ছে ক্যান্ডিডেট। অদৃশ্য শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? দৃশ্যমান। অধিত্যকা এর বিপরীত শব্দ বিয়াল্লিশতম বিসিএস আসছিল উপত্যকা। অনাবিল শব্দের বিপরীত শব্দ আবিল। অনুগ্রহ এর বিপরীত শব্দ নিগ্রহ। অনন্ত এর বিপরীত শব্দ শান্ত। সঠিক বিপরীত শব্দ যুগল অনন্ত শান্ত। অন্তরঙ্গ এর বিপরীত শব্দ বহিরঙ্গ। বারবার বিপরীত শব্দ বলছি না, আপনারা বুঝে নেবেন এটা বিপরীত শব্দ। অনুরাগ, বিরাগ। অনুমোদিত শব্দটির বিপরীতার্থক শব্দ অননুমোদিত। অনুরক্ত এর বিপরীত শব্দ বিরক্ত। অনুলোপ এর বিপরীত শব্দ প্রতিলোপ। অনাস্থার বিপরীত শব্দ আস্থা। অনিষ্ট, ইষ্ট। অপাঙ্ক্তেয় এর বিপরীত শব্দ অতুলনীয়। অপচয় এর বিপরীত শব্দ সঞ্চয়। অর্পণ শব্দের বিপরীতার্থক শব্দ অর্থাৎ বিপরীত শব্দ গ্রহণ। অপস্রিয়মান শব্দটির বিপরীত শব্দ উদীয়মান। অর্বাচীন শব্দের বিপরীত শব্দ প্রাচীন। অভিজ্ঞ এর বিপরীত শব্দ অনভিজ্ঞ। অভিরাম শব্দের অর্থ, এখানে বিপরীত শব্দ বলে নাই, অভিরাম শব্দের অর্থ হচ্ছে সুন্দর, আর বিপরীত শব্দ বললে হতো অসুন্দর। অমিত গরল। অমরাবতী এর বিপরীত শব্দ, অমরাবতী শব্দের অর্থ হচ্ছে স্বর্গ, বিপরীত শব্দ হচ্ছে নরক। অম্ল শব্দের বিপরীত শব্দ মধুর। অলীক শব্দের বিপরীতার্থক শব্দ, অলীক মানে মিথ্যা, তাহলে হবে সত্য। অলস এর বিপরীত শব্দ কোনটি? পরিশ্রমী। অলীক, অলীক মানে মিথ্যা, অবাস্তব, তো বিপরীত শব্দ হচ্ছে বাস্তব। অসীম শব্দের বিপরীতার্থক শব্দ সসীম। অহ্ন শব্দের বিপরীত শব্দ, অহ্ন শব্দের অর্থ হচ্ছে দিন, তাহলে এর বিপরীত শব্দ হবে রাত্রি। আকাশ এর বিপরীত শব্দ পাতাল। আকস্মিক শব্দের বিপরীতার্থক শব্দ চিরন্তন। আকুঞ্চন শব্দের বিপরীত শব্দ প্রসারণ। আগমন এর বিপরীত শব্দ নির্গমন। আগ্রহ এর বিপরীত শব্দ অনাগ্রহ। আদিষ্ট এর বিপরীত শব্দ আদিষ্ট নিষিদ্ধ। আর্দ্র এর বিপরীতার্থক শব্দ কোনটি? আর্দ্র শুষ্ক। আপদ এর বিপরীত শব্দ কোনটি? আপদ সম্পদ। আবাহন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? আবাহন শব্দের বিপরীত শব্দ বিসর্জন। আবির্ভাব এর বিপরীত শব্দ তিরোভাব। আহরণ শব্দের বিপরীত শব্দ কোনটি? আহরণ অবরোহণ। আলো শব্দের বিপরীত শব্দ আলো আধার বা অন্ধকার। আশু শব্দের বিপরীত শব্দ আশু বিলম্ব। আষাঢ় শব্দের বিপরীত অর্থ কি? আষাঢ় শব্দের বিপরীত অর্থ প্রবল বর্ষণ। তো এই ছিল আজকের মতো। তো যারা নতুন এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।